Hello friends, good morning. এখন সকাল নটা। এখন থেকে আমরা ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার হ্যাপি উইথ পায়েল চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? আমি এখন এই যে ফুল তুলছি, দেখতেই পাচ্ছ ফুল তুলতে এসেছি, ঠিক আছে? চলো ফুলটা তুলে নিই। ফুল তুলে দুটো ফুল তুলে আছে। এই যে দেখো, এই ফুলগুলো তুলে নিই। আর আমার এখনও বিছানা টিছানা গুছানো হয়ে গেছে। আর চান করে নেব। দোকান চাদরটা নিচে তুলবো, তারপর চান করবো, ঠিক আছে? কি দোকান সব এনেছে দেখো, এই যে এনেছে, এতে সব করে দিয়েছি শুয়ে মুরগি। আর আছে তেল, এই যে ও ময়দাটা এসব তো লিকও হয় না, ময়দা আছে বলে। বাবা,
পিছন ক্যামেরা ঘোলা হয়ে গেছে যেন।
হুম,
পিছন ক্যামেরাটা
পিছন ক্যামেরাটা তো ভালো।
ঘোলা হয়ে গেছে।
এ সারা না ফোন বেশি দিন হবে দিনেই ইয়ে হয়ে যাবে। দুবার ডিসপ্লে পাল্টালে পরে আর পাল্টালে হবে।
এইভাবে হবে, কিন্তু এইরকম করলে আরো বেটার হবে, রিটার্ন নিয়ে যাবে।
এই দেখো, কড়াইয়ের উপরে ডিবেটা পড়ে গেল হঠাৎ করে, সব কড়াই পড়ে গেছে ছিটকে, দেখতে পাচ্ছ? সব কড়াই পড়ে গেছে দোকান সাদা দিয়ে ফেললো। চলো তুলে নিই, কি আর করা যাবে, ঠিক আছে?
গরম হচ্ছে প্রচুর, মানে ভালো লাগছে না। এই যে দেখো, ওই মাত্র আমি চান করে পুজো করলাম, এই যে, ঠিক আছে। চলো তোমাদের একবার খুব ভালো করে দেখিয়ে দিই। কারেন্ট চলে গেছে, জানো গরমে কারেন্ট গেলে কী অবস্থা হয়। এই যে বজরংবলীকে কলা খাইছি আজকে, দেখতে পাচ্ছ? এই যে দেখো,
এই যে দেখো ওদিকে ঘুগনিটা করে রেখেছি, আর আমার রান্না বান্না হয়ে গেছে। এখন লুচিগুলো বেলবো, বেলে আর ভাজবো, ঠিক আছে। সারাদিন একটুখানি চিড়ে মুরগি খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। আর বিকেলে কাছে আছে, এখন এই যে আটাগুলো মাখলাম, এখন লুচিগুলো বেলবো, ঠিক আছে। লুচি ভাজবো, তারপরে খাবো। চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আমার পাশে থাকবে। এখন লুচিগুলো বেলছি, এবার করবো, ঠিক আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে বলা যায় না, খুব ভালো হয়।
তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর শেষ করি। চলো। চলো।